বিডিও জবাব দাও, ইলেকশন কমিশন জবাব দাও, জবাব দাও, জবাব দাও, বিডিও জবাব দাও, জবাব দাও। পার্ট কোথায় গেল? জবাব দাও, জবাব দাও। দু হাজার দুইয়ের লিস্ট কোথায় গেল? জবাব দাও, জবাব দাও।
দাদা, আজকে এই মিছিলটা কেন?
এই মিছিলটা হচ্ছে আমাদের দু হাজার দুই সালের লিস্টের মানে নামটা নেই, দু হাজার তিনের লিস্টে নাম দিয়েছে। আমরা বিডিওর কাছে জবাব চাইতে যাচ্ছি, আমরা ফর্ম ফিল আপের পরে আমাদের ফর্মগুলো আপলোড হচ্ছে না পোর্টাল। এবং আমাদের যেহেতু চার তারিখে লাস্ট ডেট নির্বাচন কমিশনের এ অনুযায়ী আমাদের আজকে ছাব্বিশ তারিখ হয়ে গেল। আমাদের আশি, একাশি, বিরাশি তিনটে পার্টের আমরা যারা স্থায়ী বাসিন্দা আছি আমাদের নামগুলো পোর্টালে আপডেট হচ্ছে না। এই আপডেট যাতে দ্রুত হয় চার তারিখের আগে এবং ন তারিখে খসড়া লিস্টে যেন আমাদের নামগুলো এসে যায়, তার জন্য আজকের বিডিও অফিসে আমরা দরবার করব। আজকে আমাদের প্রায় দু আড়াইশো মহিলা মিলিয়ে, মহিলা এবং আমাদের স্থানীয় সব বাসিন্দা মিলে আগামী দিনে যদি আমাদের পোর্টালে আপডেট না হয় তাহলে আমরা এটা মানে দিল্লি পর্যন্ত আন্দোলন নিয়ে যাব।
এসআইআর আতঙ্কে বুধবার রাজারহাট বিডিও অফিসের সামনে ক্ষোভে ফেটে পড়লেন হাতিয়াড়ার বাসিন্দারা। বছরের পর বছর এই রাজ্যে থাকা মানুষ, হাতে উনিশশো পঁচানব্বই সালের বৈধ ভোটার কার্ড, সব কাগজপত্র ঠিক, তবু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই। প্রশ্ন একটাই, কমিশনের ভুলে কেন ভুগবেন সাধারণ মানুষ? আর সেই ক্ষোভেই রাজারহাট বিডিও অফিস ঘেরাও। বুধবার বিডিও অফিসের সামনে ক্ষোভে ফেটে পড়লেন রাজারহাট নিউ টাউনের আশি, একাশি ও বিরাশি নম্বর বুথের বাসিন্দারা। নির্বাচন কমিশন আগেই জানিয়েছিলেন, রাজ্যের বেশ কয়েকটি বিধানসভার বহু বুথে দু হাজার দুই সালের ভোটার তালিকা পাওয়া যায়নি, তাই দু হাজার তিন সালের খসড়া তালিকাকেই ধরা হবে সূচক হিসেবে। কিন্তু বড় প্রশ্ন, তাহলে আজও কেন অনলাইন পোর্টাল চালু নয়? কেন সাধারণ মানুষকে ঘুরতে হচ্ছে দফতরে দফতরে? রাজারহাট নিউ টাউনের আশি, একাশি ও বিরাশি নম্বর বুথে প্রায় তিন হাজার ভোটার আজ ভুগছেন একই সমস্যায়। অস্তিত্ব মুছে যাওয়ার ভয়, ভোটাধিকার হারানোর শঙ্কা। বিক্ষোভকারীদের অভিযোগ, দু হাজার তিন সালে যখন আমাদের নাম আছে, তাহলে দু হাজার দুই সালেতেও নাম থাকা উচিত, কিন্তু তালিকা না থাকায় আমাদের অস্তিত্বকে অস্বীকার করা হচ্ছে। আমরা প্রমাণ দিতে প্রস্তুত। আর এইসব প্রশ্ন তুলেই রাজারহাটে বিডিও অফিসের সামনে ক্ষোভে ফেটে পড়েন এদিন তারা।
হাতিয়ারা তেরো নম্বর ওয়ার্ডে বিধাননগর কর্পোরেশনের তেরো নম্বর ওয়ার্ডের স্থায়ী স্থানীয় বাসিন্দা, হাতিয়ারা মেটোপাড়া তেরো নম্বর ওয়ার্ড, দু হাজার দুই সালে তেরো নম্বর মানে ওই হাতিয়ারার সাতটা পার্ট ছিল দু হাজার দুই সালে, সেই সাতটা পার্টের মধ্যে ছটা পার্ট দু হাজার দুই সালে আপলোড হয়েছে এবং দুশো পঁচানব্বই পার্ট যেটা সেটা নির্বাচন কমিশন আপলোড করেনি।
না হয় দু হাজার তিনে
তার কারণে আমাদের যে পোর্টাল মানে এতদিন সবাইকে জানিয়ে সবাই আশ্বাস দিয়েছে, সমস্ত নেতা, এমএলএ, কাউন্সিলর, বড় চেয়ারম্যান এবং এমপি এবং অভিষেক ব্যানার্জির কন্ট্রোল রুমে।
আমাদের আমাদের শুধু নিজেদের প্রবলেম না ম্যাডাম, এটা যারা যারা বিয়ে করে বাইরে গেছে ওদের ওখানে তো মানে ফর্মগুলো নিয়ে ছিঁড়ে দিচ্ছে, বলছে আমাদের এখানে পুরো ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে বিডিও থেকে বা ইলেকশন কমিশনার থেকে যে দু হাজার দুইয়ের লিস্টটাই এখানে অ্যাপ্রুভেল হবে, দু হাজার তিনের লিস্ট কোনো রকম আমরা এখানে অ্যাপ্রুভাল দিতে পারবো না।
আজকেরও যখন আমরা পোর্টালে আপডেট করতে যাচ্ছি, পোর্টালে আপডেট হচ্ছে না। তার কারণ হচ্ছে পশ্চিমবাংলাটা দু হাজার দুই সালের মানে লিস্ট ধরে এসআইআর হচ্ছে।
আপনার ওরা নিয়ে এমনকি ছিঁড়ে পর্যন্ত দিচ্ছে, তাহলে তারা সুইসাইড করতে যাচ্ছে। এইগুলো কাদের জন্য হচ্ছে?
আমাদের যেটা আপলোড করেছে সেটা দু হাজার তিন সালে, দু হাজার তিন সালে যখন আপলোড করতে যাচ্ছে not found, মানে আমাদের কোনো অস্তিত্ব দেখাচ্ছে না।
এটা অনুপ্রবেশের জন্য হচ্ছে। আমরা এখানকার নাগরিক, আমাদের দাদা, আমাদের দাদু ঠাকুর দাদু এখানকার স্থানীয়, তাহলে আমাদের কেন হ্যারাসটা হতে হচ্ছে?
তাই আমরা এতদিন সমস্ত জায়গায় কমপ্লেন করার পরে আজকের আমরা বিডিও সাহেবের কাছে এসেছি, একটা ডেপুটেশন দেবো এবং আমাদের কি হবে সেটা বিডিওকে আমাদের লিখিত একটা দিতে হবে।
এগুলো তো তাদের জন্য, আমরা কেন, সাধারণ মানুষ কেন এটার জন্য ছুটবে আজকে? এটা নির্বাচন কমিশনের কাছে বা বিডিও আমাদের সেই অধিকারটা, সেই জায়গাটা আমাদেরকে দেবে, যে যার জন্য আমরা আজকে এখানে এসেছি, যাদের জন্য আমরা যারা চলে আমরা বলছি এসআইআরকে আমরা সাপোর্ট করছি, আমরা মুসলিম, আমরা সাপোর্ট করছি, হ্যাঁ এটা হওয়া উচিত, যারা বাইরের থেকে এসেছে তারা চলে যাক, আমরাও সেটা চাই, কিন্তু তার জন্য আমরা কেন হ্যারেস হবো?
এবং আমাদের সাধারণ মানুষ তিনটে বর্তমান হচ্ছে এখন ওইটা পাটটা ভেঙে তিনটে হয়েছে, আশি, একাশি, বিরাশি। এই আশি, একাশি, বিরাশিতে তিন হাজার লোকের ভোটার আছে এবং এর সাথে পাঁচশো মহিলা মানে আমাদের মেয়েরা অন্য জায়গায় বিয়ে হয়েছে, তাদেরকে তাদের কি অসুবিধা হচ্ছে আমরা দু হাজার দুই সালের লিস্টটা দিতে পারছি না এবং মেয়েগুলোর আপডেট হচ্ছে না।
আমরা তো এখানকারই, আমাদের ওপরে কেন এই চাপটা হবে? কেন আমাদের হবে? আমাদের কেন এটা হবে? আমরা চাইছি দুই নেই,
বিএলওরা জমা নেওয়ার পরে বিএলওদের সঙ্গে কথা বলার পরে বিএলওরা বলছে আমাদের বিডিওদের ইনস্ট্রাকশন আছে, দু হাজার দুই সালের লিস্ট না হলে আমরা আপডেট করতে পারবো না, ফর্মগুলো রিটার্ন করে দিচ্ছে।
দিদি আমিও সেটাই চাই, যেহেতু আমরা এখানকার বাসিন্দা হয়ে হ্যাঁ দু হাজার দুশো পঁচানব্বই দু হাজার দু সালে যে লিস্টে যেটা আমাদের নামটা নেই, মা বাবার নাম নেই, মা বাবার নাম নেই, মা বাবার কোনো নাম নেই, এমনকি দু হাজার এক সালের আপলোড হয়েছে, দু হাজার দুই সালে নেই, দু হাজার তিন সালে হয়েছে।
সেখানে অশান্তি হচ্ছে, মেয়েরা কান্নাকাটি করছে, অনেক মেয়ে আত্মহত্যার পথ অবলম্বন করছে। আমাদের এলাকায় দু একজন আত্মহত্যা করতে যাচ্ছিল এবং স্বামী স্ত্রী শ্বশুর জামাই এরকম অশান্তি লেগে থাকছে।
তাহলে এই part number eighty one, eighty two, eighty three, এই তিনটে পার্ট নাম্বার তাহলে আমি এখন কোথায় যাব?
আজকের আমাদের ছাব্বিশ তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা কোনো সুরাহা পাইনি। নেতারা এতদিন আশ্বাস দিয়ে দিয়ে যে সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, আজ পর্যন্ত এখন আমরা কোনো এ পাইনি।
এই জায়গাটা আমি একটু ফোকাস করতে বলবো। দেখুন এই যে আমাদের আছে যেটা চব্বিশ তিন নিরানব্বই সালের পর্চা, আমাদের সমস্যাই একই, সবাই যখন থেকে আমরা এসেছি তেরো নম্বর ওয়ার্ড দুশো পঁচানব্বই পাট, আমাদের তিনটে ওখানে পাটে ভাগ করে দুশো পঁচানব্বই পাটটাকে ওটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, আশি, একাশি, বিরাশি, এই তিনটেকেই ওখান থেকে আউট করে দেওয়া হয়েছে।
আমরা ডাইরেক্ট বিডিও সাহেবের সঙ্গে কথা বলবো।
আমাদের আগেও ছিল, পরেও আছে, দু হাজার তিনে যখন আছে, দু হাজার দুইয়েও আছে, দু হাজার আগেও আছে, তার আগেও আছে। তাহলে আমাদের দু হাজার দুইয়ের নেই বলে আমাদেরকে তিনের বলা হলো আপনারা ফর্ম ফিল আপ করুন। আমরা ফর্ম ফিল আপ করলাম, ফর্ম ফিল আপ করার পর যখন সাবমিট করা হচ্ছে বিএলআরও দেখছেন, উনি বলছেন এখান থেকে যখন আমরা দেখছি অনলাইনে সেটা দেখানো হচ্ছে নো রেকর্ড ফাউন্ড, তাহলে আমাদের ওখানে অস্তিত্ব মুছে দেওয়া হচ্ছে। আমাদের কাছে সেই প্রমাণ আছে যে আমরা এখানকার স্থানীয়, কিন্তু আমাদেরকে যতক্ষণ না বিডিও, আমাদেরকে ইলেকশন কমিশনার যতক্ষণ না ডাকবে না, আমরা সেগুলো তো প্রমাণ করতে পারবো না। তাহলে আমাদের প্রমাণ করতে গেলে তো আমাদের কাগজটা আগে সেখানে সাবমিট করতে হবে, সেখানে তো সাবমিট হচ্ছে না, সেখান থেকে তো আমাদের পুরো পোর্টাল আউট করে দিয়েছে। তাহলে আমরা এখন এই যে তিন তিনের নিয়ে যেটা আমাদের বলা হলো আপনি করুন, করার পর এখন সেটার কোনো রকম সুযোগ আমরা পাচ্ছি না। তাহলে আমাদের কি হবে এখন? আছে চব্বিশ তিন নিরানব্বই সাল আমাদের পর্চা, আমাদের এটা তখনই তো আমরা সাবমিট করবো কমিশনারের ওখানে, যখন কিনা আমাদেরকে ডাকা হবে। তাহলে আমরা এই প্রমাণটা কিভাবে দেখাবো যদি আমাদের ওখান থেকে নামই আউট করে দেওয়া হয়? ওখানে তো পুরো আমাদের নামটাই ওখানে হোয়াইট করে দেওয়া হয়েছে, তাহলে আমাদের ডাকবে কি করে? সাবমিট হবে তারপরে তো আমাদের ডাকবে। তাহলে আমাদের শুধু সাড়ে তিন হাজার না স্যার, এখানে আমাদের যারা দিদি, বোন, মাসি যারা বাইরে গেছে তাদেরও প্রবলেম হচ্ছে, ইভেন তাদের মেয়েদেরও যেখানে যেখানে বিয়ে হয়েছে তাদেরও সেম হচ্ছে। তাহলে সবাইকে এখন আমরা আত্মহত্যা করবো? আমরা এসআইআরকে সাপোর্ট করছি, আমরা করছি না এরকম না, আমরাও চাইছি না, অনুপ্রবেশ অনুপ্রবেশকারী যারা এসছেন তারা এখান থেকে হটুক, এটা তাদের জন্য, আমাদের জন্য কেন হচ্ছে এটা? এটা আমরা কেন ভুক্তভোগী হব? আমার নাম ঝুমা খাতুন, একদম এখানে হিন্দু মুসলিম সবাই একই প্রবলেম। আমার নাম ঝুমা খাতুন, আমি তেরো নম্বর ওয়ার্ড থেকে এসেছি। আমার ওই তেরো নম্বর ওয়ার্ডের দুশো পঁচানব্বই পার্ট দু হাজার দুইয়ের লিস্ট পুরো আউট।
যদিও এই বিষয়ে এদিন বিডিওর কাছ থেকে সম্পূর্ণ আশ্বাস পেয়েছেন তারা। রাজারহাটের বিডিও অফিসার জানিয়েছেন কোনো ভয় পাওয়ার কারণ নেই, এইটা টেকনিক্যাল ইস্যু হতে পারে। আপলোড যদি অনলাইনের মধ্যে না হয় তাহলে অফলাইনের মাধ্যমে হবে। দুদিন অপেক্ষা করতে বলেছেন তিনি। এখন এই ঘটনা কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। রাজারহাট থেকে প্রীতি সিংহ report, Bengal T V twenty four into seven.
বিডিওর কাছে গেছিলেন, কি মীমাংসা হলো?
বিডিও সাহেব খুব ভালো, আমাদেরকে ভালোভাবেই বুঝিয়ে দিল, চিন্তার কোনো কারণ নেই। উনি বলল পোর্টালটা দুদিন আগে আমাদের আপলোড হয়েছে, আরও দু একদিন আমাদেরকে টাইম দিয়েছে যে দু একদিনের মধ্যে যদি পোর্টালটা মানে আপডেট হয়ে যায়, আপলোড মানে অনলাইনে যদি আপলোড হয় তাহলে আর অসুবিধা নেই, যদি অনলাইনে না আপডেট হয় তাহলে আমরা ডাইরেক্ট ওই হার্ড কপি নিয়ে আনম্যাপিং করে আপডেট করে দিয়ে মানে খসড়া লিস্টে নাম সবার উঠে যাবে। আমরা তাতে খুশি এবং বিডিও সাহেবের সঙ্গে কথা বলেও আমরা খুব আনন্দিত এবং যেটা নিয়ে আমরা চিন্তিত ছিলাম, আতঙ্কিত ছিল, সেটা আমাদের দূর হয়েছে।
আতঙ্কটা কিছুটা মিটল।
হ্যাঁ, আতঙ্কটা কিছুটা দূর হয়েছে আমাদের।
আপনারা ডেপুটেশন
হ্যাঁ, ডেপুটেশন আজকের বিডিও সাহেব বললেন এটা ডেপুটেশন আপনারা জমা দিয়ে যান, অসুবিধা নেই, রিসিভ কপি নিচে থেকে করে দেন।
ফর্ম পাওয়া পা ফর্ম যা যেদিন থেকে পেয়েছি সেদিন থেকে টেনশানে শরীরটা খারাপ।
কেন টেনশন করছেন কেন?
কিন্তু এই একটা আতঙ্ক হয়।
কেন ভয় কিসের আপনার?
দু হাজার দু হাজার দু সালে পৃথিবীর নাম আছে, আমাদের ওয়ার্ডের নামটা নেই, তার জন্য
সেই জন্য ভয় পেয়ে গেছিলেন।
হ্যাঁ
বল, তার জন্য দুবার সুসাইড করতে গেছিলাম আমি, আমার ছেলে মেয়ে বৌদিরা আমাকে বাঁচিয়েছে।
কি কি বলছে সে উল্টো পাল্টা? আপনি কি আত্মহত্যা করতে গেছিলেন?
হ্যাঁ।
কেন?
টেনশন টেনশন মানে কি? টেনশনটা মানেটা কি?
এটা তো ভুল কাজ, ভুল সিদ্ধান্ত। এখন বিডিও ওর সঙ্গে কথা হয়েছে?
উনি তো বাংলাদেশের লোক না, ও তো এখানকার নাগরিক, উনি তো এখানকার
হ্যাঁ,
বিডিও কি বলেছেন?
নাগরিক।
ভয় ভয় কেটেছে?
ভিডিও বল
বিডিওর সাথে কথা বলে ভয় কেটেছে?
ভিডিও বলেছে টেনশন করবেন না, নাম উঠে যাবে, আর কারো হিয়ারিংয়ে ডাকা হবে না। আমি বলি যদি নাম নোটে কী হয়, বলে আর বলে আর কিচ্ছু হবে না।
কি হয়েছে? কি ঘটনা ঘটতে যাচ্ছিল?
ঘটনা ঘটতে এসেছিলো, এনে দুবার সুসাইড করতে গেছিলো, এনার ছেলে বউ জি সকলেই একে বাঁচিয়ে নিয়েছে, ঠিক আছে। আজ এর ওর ওনার ফ্যামিলি আছে, ওর পরিবার আছে, ও বলছে কি আমি বাংলাদেশের লোক, আমি কি নাগরিক, আমি এখানকার দেশের নাগরিক না, আমি তাহলে কোথায় যাব, এই বউ বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে কোথায় যাব আমি কি এখানকার, তাহলে আমি এই তেরো নম্বর ওয়ার্ডের আমি আমি কেউ না? হ্যাঁ, আমি এই দু- এটা কত নম্বর ওয়ার্ড আমাদের? ইয়ে তেরো নম্বর ওয়ার্ড আর পাঁচ নম্বর কত?
দুশো পঁচানব্বই ছিল আগে।
এটা তো একটা ভুল চিন্তা ভাবনা, ভুল সিদ্ধান্ত।
হ্যাঁ হ্যাঁ, তা আমরা জনগণ সবাই বললাম, আমরা বললাম চল কোনো অসুবিধে নেই, আমরা তো আছি, আমরা গেলে আমরা সাড়ে তিন হাজার লোক একসাথে যাব, আর মরলে একসাথেই মরবো, আর যদি বাঁচতে থাকি, যদি বাঁচি তাহলে আমরা একসাথেই বাঁচবো, আর মরলে আমরা সকলে একসাথেই মরবো।
এটা ভয় করার কি আছে এত? আর কোনো ভয় নেই তো? আর কোনো ভয় নেই তো?
নাম উঠে গেলে ওকে হয়ে গেলে আর কোনো ভয় নেই।
যেটা করলো, আন্দোলন করলো, তারা আঠারো জন আত্মহত্যা করলো কি করে? তো মূর্খ লোক, এই এর এই নলেজে ঢুকে যে আমার ফ্যামিলি কোথায় যাবে, কি হবে, তাহলে এই আজকের আত্মহত্যা করতে যাচ্ছে। তাহলে বিএলআর তো শিক্ষিত, তারা নিশ্চয়ই তাদের কি তাহলে ভূমিকা ছিল যে আমরা আত্মহত্যা বেঁচে নেই, নির্বাচনের ফল আছে, নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার ও তাহলে কি কাছে ফেলছে এখানে আমাদেরকে ক্যালকাটাবাসীদের বলুন।
তাহলে আজকে ভয় কেটেছে তো?
আজকে হ্যাঁ কিছু ভয় কেটেছে, একে নিয়ে গেছিল সাহেবের কাছে, সাহেব আশ্বাস দিয়েছে, বড়বাবু থানা বাগচিবাবু ছিল, বাগচিবাবু আশ্বাস দিয়েছে আমরা এখন শান্তিভাবে আছি, একটু দুদিনের মধ্যে উনি খসড়ায় নাম ঢুকিয়ে দেবে বলেছে, আশ্বাস দিয়েছে।
তাও আমরা একটু আতঙ্কায় আছি।
তাহলে আমরা একটা রিসিভ কপি ওনাকে দিয়ে আমরা নিয়ে যাচ্ছি।